আসসালামু আলাইকুম, দুই মুরগীর খামার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবারও হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে, আমি এই যে গত 2 দিন আগে অর্থাৎ পরশু দিন আমার যে দুইটা মুরগি এবং কিছু বাচ্চার ঠান্ডাজনিত মারাত্মক তীব্র আকার ধারণ করেছিল, যার ফলে আমি তাদেরকে যে ডোজ অ্যারোম্যাক্স স্কয়ার অ্যারোম্যাক্স নামক ঔষধ প্রয়োগ করেছিলাম, তাদের দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখন বেশ ভালো আছে দেখা যাচ্ছে। এতদিন হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে, কালকে থেকে বেশ মোটামুটি নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারতেছে এবং ভেতরে খাওয়া দাওয়া করতেছে। আমি এই লাইটটা সারাদিন রাত জ্বালিয়ে রাখি এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি মানে 2 দিন পর আজকে থেকে আমি আবার আরেকটা ঔষধ চালু করতে যাচ্ছি। সেই ওষুধটা হচ্ছে আপনার বুস্টব্রিড এন, যেটা হচ্ছে স্কোয়ারের, এটা একটা লিকুইড সিরাপ। আর এটার মধ্যে সাধারণত ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিড এই সকল উপাদান থাকে। যেহেতু ঠান্ডাজনিত কারণে এটা কিছুদিন ধরে খেতে পারেনি এবং পায়খানার মাধ্যমে, পাতলা পায়খানার মাধ্যমে অনেক পরিমাণে ডিহাইড্রেট হয়ে গিয়েছে, সেই জন্য আমি এই ভিটামিন এবং ভিটামিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড এগুলো খাওয়াচ্ছি। আজকে থেকে দেওয়া শুরু করব যাতে এই ডিহাইড্রেশনটা কেটে যায়। আপনারা চাইলে এই ধরনের ভিটামিন অথবা অন্যান্য যে ভিটামিনগুলো আছে সেটা দিতে পারেন। আমি এটার সাথে এটা দিচ্ছি। এবং ডিহাইড্রেশন কাটানোর জন্য সাথে আপনি স্যালাইন জাতীয় কোনো খাবার মুরগিকে খাওয়াতে পারেন, সেটা সকালে, দুপুরে কিংবা রাতে। আর প্রতিদিনই আমি এই 2 দিন ধরে স্প্রে করতেছি এবং সকালবেলা খাওয়াচ্ছি অ্যারোম্যাক্সটা। আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাচ্ছি দু একদিনের মধ্যেই। মোটামুটি দুইটা বাচ্চা সুস্থ হয়ে গিয়েছে। আর মুরগিগুলো এতদিন, কালকে আমি ভেবেছিলাম জব করে ফেলতে হবে, কিন্তু না, এখন দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সুস্থ। তো চলুন এই অ্যারোম্যাক্সটা আমি কিভাবে কিভাবে খাওয়াই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। শুরু করা যাক। এই হচ্ছে স্কোয়ারের যে সিরাপটা, সেটা হচ্ছে বুস্টব্রিড এন বলে এটাকে। এটা হচ্ছে 100 ml এর একটি সিরাপ। এখানে মিনারেল, ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিড থাকে। যেহেতু ডিহাইড্রেট হয়ে গিয়েছে মুরগি এবং মুরগির বাচ্চা, তাই এইগুলোকে খাওয়ানো যায়। আর এটাকে যে কোনো বয়সেই খাওয়ানো যায়। আর সকালবেলা আমি সবগুলো মুরগিকে দিয়ে দেবো। আজকে সন্ধ্যা থেকে শুরু করছি।
এইটার নির্দেশনাবলী এবং মাত্রা ভেতরে যদিও দেওয়া আছে, উপরে তেমন কিছু একটা নেই। এটার দাম নিয়েছে আমার কাছে 130 টাকার মতো। আমি একটু কম দিয়েছি, যেহেতু 32 টাকা লেখা আছে। আপনারা চাইলে একটু কম দিতে পারেন যদি দোকানদার নেয়, কিন্তু এটার মূল্য দেওয়া আছে 132 টাকা। যাই হোক, খোলা যাক। ডিহাইড্রেট এন, এটা পাখির ডিহাইড্রেশন দূর করার জন্য বেশ ভালো একটা সিরাপ। যেহেতু পাতলা পায়খানার মাধ্যমে অনেক তরল পানি, লবণ টবণ এগুলো বের হয়ে গিয়েছে, তার মানে ভিটামিন মিনারেল এগুলোর প্রয়োজন। তো আমি নির্দেশনাবলীতে দেখুন অনেক উপাদানগুলো অনেক, আর এখানে প্রয়োগ মাত্রা দেয়া আছে, প্রয়োগ বিধি এবং মাত্রা। প্রতি লিটার খাবার পানিতে 1 থেকে 2 ml মিশিয়ে খাওয়াতে হবে। আমি যেহেতু আজকে শুরু করব, আমি আজকে 2 ml পরিমাণ দেব। আবার বাছুরকেও খাওয়ানো যায়, গরু বাছুর, এগুলোর মিনারেল হিসেবে দেখুন প্রচুর পরিমাণে উপাদান এখানে দেয়া আছে, অনেক ভিটামিন। এবং এটা আসলে সাধারণত ডিহাইড্রেট হয়ে গেলে গরু মুরগি বা হাঁস মুরগি ছাগল যাই হোক, সেই ডিহাইড্রেশন কাটানোর জন্য এটা বুস্টব্রিড এন ডিহাইড্রেট আর কি কাটানোর জন্য আমি এটা প্রয়োগ করব। বিসমিল্লাহ। এটা ভিটামিন যেহেতু, আর সকল ভিটামিন একই রকমের প্রায় কালার হয়, হলুদ কালারের। তো এটার জন্য আমি প্রথমে 1 লিটারে পানি নেব। একটু 1 মিনিট, একটা সিরিঞ্জ নেব। সিরিঞ্জটা আমি গতকালকে নিয়েছি আর নতুন আরেকটা নিয়েছি 3 মিলির। এক মগ পানি নেব, এখানে দেখা যাচ্ছে না, 1 লিটার, অর্থাৎ এক মগে 2 লিটার পরিমাণ পানি আটে, অর্ধেক নিয়েছি 1 লিটার। 1 লিটার পানি নেব এবং সেইখানে আমি আজকে 2 ml পরিমাণ এই ডিহাইড্রেট এন সিরাপটা প্রয়োগ করব। যেহেতু 1 থেকে 2 মিলি 1 লিটার পানিতে খাওয়ানো যায়, আমি 2 মিলি দেবো, যেহেতু প্রথম দিন এবং মুরগিগুলো বেশ ভালো পরিমাণেই ডিহাইড্রেট হয়ে গিয়েছে, তাই বুস্ট ব্রিড যেটা সেটা আমি প্রয়োগ করব। প্রয়োগ বিধি প্রয়োজনে আপনি উপাদান দেখেও নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ভিটামিন জাতীয়, আর সাধারণত এতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। আপনি অ্যান্টিবায়োটিক খাওয়ালে দেখা গেছে যে মুরগির একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই ধরনের ভিটামিনগুলো কোনো ক্ষতির সম্ভাবনা থাকে না। তো দেখুন আমি 2 ml পরিমাণ নিলাম, 1 থেকে 2 ml পরিমাণ দেওয়া যায়। আমি সকালবেলা দেখা গেছে যে আবার প্রয়োগ করব, যেহেতু সকালে সব মুরগিকে দেবো ইনশাল্লাহ। দিয়ে নিলাম।
আপনারা অন্য কম দামি যে ভিটামিনগুলো আছে সেইগুলোও চাইলে খাওয়াতে পারেন, তবে আমার কাছে মনে হয় স্কয়ারের বুস্ট ব্রিডটা ভালো, সেই জন্য আমি এটা প্রয়োগ করছি, দেখি কি হয়, আল্লাহ মাবুদ ভালো জানে। তারপরেও যত ধরনের ভিটামিনই খাওয়ান না কেন আপনি একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেই ভিটামিন প্রয়োগটা যাতে বেশি না হয়ে যায়। মুরগি অনেকে বৃদ্ধি করার জন্য ভিটামিনটা বেশি পরিমাণে প্রয়োগ করে, এটা যাতে না করে কেউ। আর এটা ভালো করে আঙুল দিয়ে নাড়িয়ে নেব, আঙুল দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে গুলিয়ে গুলিয়ে নেওয়ার পর এবার আমি প্রত্যেকটা মানে পানি যেখানে যেখানে খাবে, এখন প্রায় বিকেলের দিকে মোটামুটি পানি খেয়ে তারপর এরা ঘরে যাবে, সেই জন্য আমি প্রত্যেকটা পানির জারের মধ্যে দিয়ে দেবো। এটা পানি ছিল আগের, আমি সকালবেলা যে পানিগুলো দিয়ে দিয়েছি সেই পানিগুলো এখন ফেলে দিলাম, এখন এখানে দিয়ে দেব এবং মুরগিগুলো যাতে খায় সেজন্য। এরা সারাদিনে খুব কম পরিমাণে পানি খায়, কিন্তু এমন যাতে হয় যে পানি খাওয়া মাত্রই এই ধরনের ভিটামিন বা মিনারেলগুলো যাতে এরা গ্রহণ করতে পারে। একটা মুরগির বাচ্চার অবস্থা খুবই খারাপ, এখনও হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে। ওইটা আসলে আজকে স্প্রে করলে হয়তো বা ভালো হবে, যদি এটার ভালো মানে ভাগ্য ভালো থাকে। মুরগিগুলোকে আমি ধরে দেখি খাওয়ানোর চেষ্টা করি, একটু পানির কাছে দিলে দেখা গেছে যে এরা খাবে। এরা পায়খানা করে পানি পানি পায়খানা করতেছে এবং এই কারণেই এর সাথে আমি আরেকটা ওষুধ প্রয়োগ করব, দেখি এই একটু যদি এটা আপনার সুস্থ হয়ে ওঠে তখন অ্যাম্প্রোলভেট নামে একটা আছে, আমাশা, রক্ত আমাশা বা পায়খানার জন্য, আমি সেই ওষুধটা পরে যখন প্রয়োগ করি তখন দেখিয়ে দেবো। মুরগিটার ডিহাইড্রেশন বেশি হওয়ার কারণে এটা ঠিকঠাক মতো উঠে দাঁড়াতে পারছে না। এই দুইটা আমার ডিম দেওয়া মুরগি, এখন আপাতত ডিম বন্ধ আছে। যাই হোক, আমি বাকি সব মুরগি যাতে খেতে পারে, দুপুর বিকেলের দিকে যাতে পানিগুলো খায়, সেই জন্য আমি পানিটা যেখান থেকে পানি খায় সেই নির্দিষ্ট স্থানে রেখে দেব। যেহেতু আমি মুরগি বাইরে ছেড়ে পালি, তাই আমি একটু দূরে পানির খাওয়ার ব্যবস্থাটা করে রেখেছি।
আর প্রতিদিন সকালে আপনারা এই পানির পাত্রগুলো ভালো করে ওয়াশ করে হাত দিয়ে তারপর পানি দেবেন। সারা রাত অনেক ব্যাকটেরিয়া, জীবাণু টিবাণু এটার মধ্যে থাকতে পারে। আমি এই কাজটাই করি এবং সকালে দেখে কি কি করি সেটা একদিন ভিডিও করে দেখাবো। এখানে বাচ্চাগুলোকেও দিয়ে দেবো, যেহেতু এটা ভিটামিন জাতীয় খাবার, এটা খাওয়ালে কোনো সমস্যা হবে না বলে আমি বিশ্বাস করি। এইভাবে আপনারা চাইলে ঠান্ডার যে মুরগিকে, সেই মুরগিগুলোকে ওষুধ খাওয়াতে পারেন। এবং এর সাথে আমি কালকে দিনের বেলা সাথে দেব হচ্ছে স্যালাইন, ওর স্যালাইন। মানুষ যেটা খায় সেই ওর স্যালাইনটা আমি প্রয়োগ করব। ধন্যবাদ, সাথেই থাকবেন এবং আশা করি ভিডিও দেখে উপকৃত হচ্ছেন। যদি হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।